আসসালামু আলাইকুম। আমি আমার ভাড়া বাসার ছোট্ট রান্নাঘরটাকে কিভাবে গুছিয়েছি আজকে সেটাই শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। এই রান্নাঘরে আমাদের মেয়েদের অনেকটা সময় নিয়ে কাজ করতে হয়। রান্নাঘরটা যদি একটু খোলামেলা হয় তাহলে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ভাড়া বাসার রান্নাঘরগুলো এতটাই ছোট হয় যে একজন যদি রান্নাঘরে কাজ করে পাশে গিয়ে আরেকজন দাঁড়ানোর আর জায়গা থাকে না। আচ্ছা যাই হোক, সবকিছু তো আর মনের মতো হবে না। এই পাশটায় দুই বার্নারের একটা গ্যাসের চুলা রেখেছি, আর চুলাটা রাখার পর অবশিষ্ট কোনো জায়গা নাই এখানে। চুলার ঠিক উপর সাইডে একটা ছোট্ট জানালা আছে, সেটা গ্লাসের, তবে সেটা খোলা যায় না, ওয়ালের সাথে অ্যাডজাস্ট করেই গ্লাসটা লাগানো আছে। চুলার পাশে কোনো অবশিষ্ট জায়গা না থাকার কারণে সেখানে আর কোনো কিছুই রাখতে পারিনি, এজন্য এর একটু উপর সাইডে বাম পাশটায় এখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি, আর তার সাথে দুইটা তেলের জার আছে, একটা সয়াবিন তেল আর একটা সরিষার তেল। আর এখানে মাটির এই পাত্রটাতে আমি লবণ রেখেছি, লবণটা সব সময় লাগে এজন্য এটা হাতের কাছে রেখেছি। আর তার পাশেই কিন্তু সিঙ্কটা, সিঙ্কের ঠিক উপর সাইডে আমি কয়েকটা জিনিস এখানে ওয়ালের সাথে ঝুলিয়ে রেখেছি। এখানে দুইটা বাস্কেট আছে, তার নিচে ছাঁকনিটা রাখা আছে। লাল বাস্কেটটাই আমি ফল রাখি, আর যে কোনো ধোয়াধুয়ির কাজে কিন্তু এই বাস্কেটটা আমার খুবই দরকার হয়, এজন্য এটা হাতের কাছে রেখেছি। আর সিঙ্কের এ পাশটায় এখানে দুইটা স্পুন হোল্ডার রেখেছি, একটাতে ছুরি কাঁচি এই ধরনের জিনিসগুলো রাখা আছে, আর আরেকটাতে বিভিন্ন ধরনের ছোট বড় চামচ খুন্তি এগুলো রাখা আছে। তার পাশেই কাচের জারগুলো রেখেছি। উপরের জারগুলোতে এখানে কিছুটা পাঁচফোড়ন আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, আর তার পাশেই চা রেখেছি, যেটা ছাড়া আমাদের চলেই না। বাকি যে জারগুলো সেগুলো ফাঁকা হয়ে গিয়েছে, গুঁড়া দুধ চিনি শেষ হয়ে যাওয়ার পর আর রিফিল করা হয়নি। আর এই দুইটা র্যাক কিন্তু একই সমান, আমি নিজের পছন্দ মতো বানিয়ে নিয়েছিলাম। আর এই সাইডের জারগুলোতে এখানে আছে সাগুদানা, ভুট্টা আর কিছুটা আস্ত জিরা। তার পাশে এই জারগুলোতে রেখেছি তোকমা দানা, তারপরে রেখেছি গ্রিন টি, আর তার পাশে রেখেছি কিশমিশ। সব কিছুই আমি আমার প্রয়োজন মতো গুছিয়ে রাখার চেষ্টা করেছি, আমার যেটা যেখানে রাখলে সুবিধা হয় সেভাবে করেই রেখেছি। নিচের এই ছোট্ট কাচের জারগুলোতে আমি সেরকমভাবে কিছুই রাখিনি, কারণ এই জারগুলো আমার কাছে এমনিতেই দেখতে খুব বেশি ভালো লাগে, এজন্য ফাঁকাই রেখেছি। এখানে কর্নার একটা সেলফ রেখেছি, তার উপরে একটা মানি প্ল্যান্টের গাছ রেখেছি, আর তার পাশে প্রতিদিনের ছোট্ট ছোট যে চামচগুলো আমাদের সব সময় লাগে সেগুলো রেখেছি। এখানে একটা কাচের জারের মধ্যেই সবকিছু একসাথে করে রেখেছি, মানে তেজপাতা, এলাচ, দারচিনি সবকিছু আর কি। আর ওই জারটাতে শুকনা মরিচ থাকে, সেটা শেষ হয়ে গিয়েছে, তার পাশে ঘিটা রেখেছি। আর এই জারটাতে কোনো কিছু ভাজাভাজির পর অবশিষ্ট যে তেলগুলো কড়াইতে থেকে যায় সেগুলো ছেঁকে এখানেই রাখি, প্রয়োজন মতো ব্যবহার করি। এ পাশটাতে উপরের দিকে সুইচ বোর্ডটা আছে, এজন্য ইলেকট্রিক চুলাটা এখানেই রেখেছি। আর এটা কিন্তু ইনফ্রারেড না, এটা ইন্ডাকশান চুলা। আর আমি বেশিরভাগ সময় এটাতেই রান্না করে থাকি। গ্যাসের চুলা থেকে আমার ইন্ডাকশান চুলাতে রান্না করতে বেশি ভালো লাগে। এই রান্নাঘরে আর কিন্তু কোনো জায়গা নাই কোনো কিছু রাখার জন্য। এই একটা মাত্রই তাক আছে যেখানে আমি আমার সুবিধা মতো সবকিছু গুছিয়ে রেখেছি। বাকি যে জিনিসপত্রগুলো আমার বাসাতে যে র্যাকগুলো ছিল সেগুলোর মধ্যে রেখেছি। এটাও একটা র্যাক, র্যাকের ভেতরে তো জিনিসপত্র আছে, সাথে কিন্তু উপরেও টুকটাক কিছু রেখেছি। এই যে আমার যত ধরনের ঢাকনাগুলো ছিল ফ্রাই প্যানের সবগুলো রেখেছি। তার পাশে ইলেকট্রিক কেটলিটা আছে, আর ছোট্ট একটা মানি প্ল্যান্ট রেখেছি। আর রান্নাঘরে যদি সবুজ কিছু থাকে তাহলে কিন্তু রান্নাঘরটা দেখতে আরো বেশি ভালো লাগে। স্টিলের এই র্যাকটাতে প্লেট বাটিগুলো রাখা আছে, তার নিচে মগগুলো রেখেছি, আমরা প্রত্যেক দিন যে মগগুলোতে পানি খাই আর কি। আর এই কাচের বাটিগুলো এখানেই রেখেছি, কারণ এগুলো প্রায় সময় আমার লাগে, এজন্য হাতের কাছেই রেখেছি যাতে করে বেশি খোঁজাখুঁজি করা না লাগে। এখানেও বড় ছোট মিলিয়ে অনেকগুলোই বাটি রেখেছি, স্টিলের, মেলামাইনের সবকিছু ভেতরের দিকে এক এক করে রেখে দিয়েছি। তার নিচের দিকে প্রত্যেকদিন রান্নার সময় যে গুঁড়ো মশলাগুলো লাগে সেগুলোই রেখেছি। আর একটা বক্সের মধ্যেই সবকিছু রাখার কারণে এটা ব্যবহার করতেও খুব বেশি সুবিধা হয়। আর যেহেতু ঢাকনাটা গ্লাসের, এজন্য বাইরে থেকেই দেখে বুঝতে পারা যায় কোন মশলাটা কতটুকু আছে। এই বক্সগুলোর মধ্যে একটাতে মসুর ডাল আর আরেকটাতে মাসকালাই ডাল রেখেছি। আর এটাও কিন্তু একটা র্যাক বা ক্যাবিনেটও বলা যায়। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিয়েছিলাম। এইটার উপরেই মূলত স্টিলের র্যাকটা রেখেছি। আর একটা রাখার পর এখানে অবশিষ্ট একটু জায়গা ছিল, এখানে দুইটা কন্টেইনার রেখেছি। একটাতে মুড়ি থাকে আর উপরেরটাতে বেশি করে বিস্কিট নিয়ে আসলে সেটাই রাখা হয়। আর তার পাশেই চপিং বোর্ডটা রাখা আছে। এই র্যাকটা মূলত সিঙ্কের উপর সাইডে ওয়ালের সাথে লাগিয়ে রাখলে ভালো হয়, মানে থালা বাসন ধুয়ে রাখলে পানিটা সেখানে ঝরে পড়ে যায়। যেহেতু এটা আমার ভাড়া বাসা, ওয়াল ফোটা করার আমি অনুমতি পাইনি, এজন্য এখানেই রেখেছি। এইটা মূলত দুই তাকের একটা র্যাক, মানে উপর আর নিচ মিলিয়ে দুইটাই তাক করা আছে।
এইখানটায় রেখেছি ছোট ছোট কয়েকটা হাঁড়ি, তার পাশে আছে 5 পিসের একটা বাটি সেট, তার পাশে রেখেছি প্লাস্টিকের কয়েকটা বাটি, যেগুলো কিনা দরকারের সময় হাতের কাছে পাওয়া যায় না, এজন্য এখানটাতে রেখেছি। তার পাশে বড় বড় কিছু বোল রেখেছি। বাসাতে অনেক সময় বেশি করে কিছু রান্না করলে এগুলো লাগে, এজন্য এগুলো এখানটাতেই রেখেছি। তার পেছনে বড় সাইজের একটা স্টিলের প্লেট রেখেছি। অনেক সময় বিভিন্ন ধরনের মশলাগুলো রোদ দেওয়া লাগে, তখন ওই প্লেটটা বের করে রোদে দিই। নিচের দিকটাতে এক্সট্রা যে জিনিসগুলো সেগুলোই রাখা আছে। এক্সট্রা যে রুটি বানানো আগের তাওয়াটা সেটাই রেখেছি, ফ্রাই প্যান এগুলো আর এখন লাগে না, এজন্য নিচের দিকে রেখেছি। কাচের জগটা এখানে রেখে দিয়েছি, কারণ এখন ফিল্টার থেকে সরাসরি পানিটা খাওয়া হয়। এখানে স্টিলের একটা বড় পাতিল আছে, তার উপরে রাইস কুকারের ঢাকনার সাথে যে চালনিটা থাকে সেটাই রেখেছি। আর এখানে মাটির দুইটা পাত্র রেখেছি, এগুলো খুব একটা বেশি ব্যবহার করা হয় না, এজন্য এখানে রেখে দিয়েছি, তবে মাঝে মাঝে বের করে ব্যবহার করি। তো এই যে পুরো র্যাকটা এভাবে করে গুছিয়ে রেখেছি। এই র্যাকের পাশে বোর্ডের তৈরি আরও একটা র্যাক আমি রেখেছি। এই র্যাকটা একটু লম্বা ধরনের, এটা আমি অন্য কাজের জন্য বানিয়েছিলাম, কিন্তু এই বাসাতে আসার পর এখন রান্নাঘরেই রেখেছি। আর এই র্যাকটাতে ছোট ছোট চারটা তাক আছে। উপরের সাইডে আমি কিছু কাচের গ্লাস, সিরামিকের মগ, বাটি, ছোট ছোট চামচ এগুলো রেখেছি। আমার এই বাসাতে আলাদা করে কোনো শোকেস নাই, এজন্য এখানেই সবকিছু রেখে দিয়েছি নিজের সুবিধা মতো। নিচের দিকে ব্লেন্ডার, তার সাথে জগগুলো এখানে রেখেছি। এখানে একটা আর্টিফিশিয়াল আঙ্গুরের ছড়ি আছে। আমি তো এটা দেখে অবাক, কখন যে আমার বাচ্চারা আসলে রেখে গিয়েছে আমি নিজেও জানি না। খোলার পরে দেখি এখানে এটা রাখা আছে। আর 3 নাম্বার যে তাকটা, এখানে কিছু কাচের জার রেখেছি, বাচ্চাদের হরলিক্স, সাথে এক্সট্রা টুকটাক কিছু জিনিসপত্র এখানে রাখা আছে। আর পেছনের দিকে ফাঁকা কিছু জার রেখেছি। অনেক সময় দেখা যায় বেশি করে অনেক জিনিসপত্র নিয়ে আসা হয়, বিশেষ করে রোজার সময়, তখন কিন্তু এই জারগুলো আমার কাজে লাগে, এজন্য ওইভাবে করে রেখে দিয়েছি। আর সব নিচের যে তাকটা এখন সেটাই দেখাচ্ছি। এখানেও কিছু বাটি আছে, এক্সট্রা বক্স আছে। পেছনের দিকে এক্সট্রা পানির বোতলগুলো রেখে দিয়েছি। তার পাশের বাস্কেটে কিন্তু র্যাপিং পেপার, কেক বানানোর অল্প কিছু জিনিসপত্র আছে। আর নিচের দিকে মোলটা আছে। আর ভেতরের দিকে সিরামিকের কিছু বাটি আছে, সেগুলো এখন আর খুব বেশি ব্যবহার করা হয় না, এজন্য ভিতরের দিকটাই রেখে দিয়েছি। সামনের দিকের বাটিগুলো বিভিন্ন সময় কাজে লাগে, এজন্য এগুলোকে সামনে রেখেছি। যখন আমরা কোনো খাবার ফ্রোজেন করি তখন কিন্তু বিশেষ করে বাটির দরকার হয়, আর ফাঁকা ফাঁকা বাটিগুলো তখন অনেক বেশি উপকারে আসে। অনেক সময় দেখবেন বাটির দরকার, অথচ হাতের কাছে বাটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্য কিন্তু প্রত্যেকটা র্যাকেই ফাঁকা ফাঁকা বাটি রেখেছি, যাতে করে সহজেই খুঁজে পাওয়া যায়। আমার এই বাসার রান্নাঘরটা অনেকটা লম্বা ধরনের, মানে দুইটা র্যাক রাখার পরে মাঝখানে আর সেরকম ভাবে জায়গা নাই। দরজা আর র্যাকের মাঝখানে একটুখানি জায়গা ফাঁকা রেখেছি, সেখানটাতে দেখা যায় অনেক সময় অনেক বাজার করে নিয়ে আসলে রেখে দিই। এখন তো আমের সময়, আম নিয়ে আসা হচ্ছে বাসাতে, এজন্য আমের ঝুড়িটাই ওখানে রেখেছি। আর তাকের নিচের অংশটাতে এখানে আরো একটা সুইচ বোর্ড আছে, সেখানটাতে রাইস কুকারটা রেখেছি। তার পাশে বড় বড় দুইটা কন্টেইনার রেখেছি। নিচেরটাতে বেশি করে চিনি নিয়ে আসা হলে সেটাই রাখা হয়, আর উপরেরটাতে প্রত্যেক দিনের রুটি বানানো আটাটাই রাখা আছে। ছোট্ট এই বাস্কেটটাতে পলি ব্যাগগুলো আমি ভরে রেখেছি। দেখা যায় এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, এজন্য একটা জায়গাতে ভরে রেখেছি। পলি ব্যাগগুলো কিন্তু অনেক কাজে লাগে, এজন্য হাতের কাছে রেখেছি। তার পাশে তিন তাকের এই প্লাস্টিকের একটা রেখেছি। একেবারে উপরের সাইডে বাজার করার ব্যাগগুলো রাখা আছে। আর দ্বিতীয় নাম্বার তাকটাতে প্লাস্টিকের ঢাকনা, রুটি বানানো পিড়া বেলন, কয়েকটা ঝুড়ি এগুলো রেখে দিয়েছি। একেবারে নিচের অংশটাতে সবজি রাখি, সবজি রাখা আছে। সবজির সাথে সাথে কিছু আমও রেখেছি। এই র্যাকের সাথে সাথে আরও একটা তিন তাকের র্যাক রেখেছি, একসাথেই দুইটা রাখা আছে। সব উপরের দিকে রসুন, আদা এগুলোই থাকে। আদাটা শেষ হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র রসুনটাই রাখা আছে। আর দ্বিতীয় নাম্বার তাকে আলু রেখে থাকি, আলুটাই রাখা আছে। সব নিচের অংশটাতে পেঁয়াজ রেখেছি, আর পাশেই একটা বালতি রেখেছি। আর এই বালতিতে প্রত্যেক দিনের আমরা যে ভাত রান্না করি সে চালটাই রাখি।
আগের রাইস কুকারটা নষ্ট হয়ে যাওয়ার পর রাইস কুকারের বাটিটা বালতির উপরে রেখে দিয়েছি। মাছ গোস্ত ধোয়াধুয়ির কাজে বাটিটা ব্যবহার করি। এটা হচ্ছে গ্যাসের চুলা রেখেছি, তার নিচের অংশটা। গ্যাস সিলিন্ডারটা নিচে গ্যারেজে রাখা আছে। সিলিন্ডারটা না রাখার কারণে এখানে একটু বেশি জায়গা পেয়েছি। একেবারে কর্নারের দিকে সয়াবিন তেলের বোতলটা রেখেছি, তার পাশে বক্সে করে ছাই ভরে রেখেছি, কারণ অনেক সময় মাছ কাটাকাটির কাজে লাগে। প্রতিদিনের ব্যবহারের হাঁড়ি কড়াইগুলো এখানে রেখেছি। কর্নারের দিকে লাইজল, এক্সট্রা ভিম লিকুইডটা রেখে দিয়েছি, আর এপাশে শিলপাটাটা রেখেছি। আর সব সময় আমি মেঝেতে একটা লম্বা পাপোশ বিছিয়ে রাখি, আর সেটাই বিছানো আছে। যদিও এটা অনেকটাই পুরনো হয়ে গিয়েছে, তো আরো একটা নেওয়া লাগবে। যখন নিব তখন তো নিব, এখন যেটা বিছানো আছে সেটাই দেখিয়ে দিলাম। এই রান্নাঘরের সাথেই ছোট্ট একটা বারান্দা আছে, আর সেই বারান্দাতে বসেই কিন্তু আমি মাছ কাটাকাটিগুলো করে থাকি, মাছ গোস্ত ওখানেই ধুয়ে থাকি, এজন্য রান্নাঘরটা খুব বেশি নোংরা হয় না। তো এখন চলে যাচ্ছি বারান্দাতে। প্রত্যেক দিনের থালা বাসনগুলো ধুয়ে আমি এই গামলাটাতেই রাখি।
পানিটা ঝরে যাওয়ার পরেই র্যাকে নিয়ে গিয়ে সবকিছু গুছিয়ে রাখি। এখানে হ্যান্ড ওয়াশ, ভিম লিকুইড সবকিছুই রাখা আছে। আর একটা তোয়ালে রেখেছি হাত মোছার জন্য, সাথে একটা পুরোনো ওড়না ঝুলিয়ে রেখেছি যাতে করে ভেতরে কাজ করলে বাইরে থেকে কেউ দেখতে না পায়, এজন্যই আর কি।
আর।
আমি এর আগে যত বাসাতে থেকেছি তার মধ্যে এই বাসাটার রান্নাঘর আমার কাছে খুব বেশি পছন্দের, কারণ এখানে ছোট্ট বারান্দাটা আমার খুব বেশি ভালো লাগে। আর রান্নাঘরটাও যে খুব ছোট সেটা কিন্তু না, ভালোই খোলামেলা, অনেক বেশি আলো বাতাস আসে আর কাজ করতেও কিন্তু ভালো লাগে। র্যাকের পাশে ময়লার বিনটা রেখেছি। তো এই ছিল আজকের ভিডিও, কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।